قال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইটি নিয়ামত এমন আছে যে ব্যাপারে বহু মানুষ ধোকায় পড়ে আছে। একটি হলো সুস্থতা, আরেকটি হলো অবসর সময়। প্রিয় ভাইরা, সুস্থতা যে কত বড় নিয়ামত তা হয়তো আমরা অনেকেই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করে দেখি না। সুস্থতা কত বড় নিয়ামত সেটা সে ব্যক্তি বলতে পারবে যে দীর্ঘদিন যাবৎ হসপিটালে রোগে শোকে ভুগছে। যে ব্যক্তি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, যে ব্যক্তি দীর্ঘদিন রোগে শোকে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, সে ব্যক্তি বলতে পারবে যে সুস্থতা কত বড় নিয়ামত। যেই পরিবারের একেবারে উপার্জন সক্ষম ব্যক্তি, একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি অসুস্থতায় পড়ে আছে। আর আমরা যখন বিভিন্ন মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হই তখনই বুঝতে পারি যে কি পরিমাণ নিয়ামত ইতোপূর্বে আমরা ভোগ করেছি। প্রিয় ভাইরা, এই জন্য সুস্থতা কত বড় নিয়ামত এটা আমাদের উপলব্ধির মধ্যে থাকতে হবে। যতদিন আমি এবং আপনি সুস্থতার নিয়ামতকে আমরা ভোগ করি, তখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি শুকরিয়া আদায় করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত আমাদের উপর দীর্ঘায়িত হয়। আরেকটি হলো অবসর সময়। অবসর সময় এটাও আল্লাহ রাব্বুল আলামিনের একটি বিশাল বড় নিয়ামত। যখন একজন মানুষ এত বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়ে, এত বেশি ব্যস্ত জীবনযাপন করে যে ঠিক মতো খাওয়া দাওয়ার সময় পর্যন্ত পায় না, সেই ব্যক্তি বলতে পারবে যে আসলে অবসর সময় এটা কত বড় নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইটি নিয়ামতের কথা কেন উল্লেখ করলেন? সুস্থতার কথা এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে যখন তুমি সুস্থ থাকো, সুস্থ থাকা অবস্থায় যে নেক আমলগুলো তুমি সহজেই করতে পারতে, সেই আমলগুলো অসুস্থতার অবস্থায় বহু চেষ্টা করার পরও তোমার ইচ্ছা থাকা সত্ত্বেও তুমি করতে পারবে না। এজন্য যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত তুমি সুস্থতার নিয়ামত ভোগ করো, ততক্ষণ পর্যন্ত তুমি বেশি বেশি ইবাদত বন্দিগির মধ্যে মনোনিবেশন করো, বেশি বেশি ইবাদত বন্দিগির মধ্যে রত থাকো। কারণ হতে পারে অচিরেই তুমি অসুস্থ হয়ে পড়বে, যে সময়গুলোতে তুমি চাইলেও আর ইবাদত বন্দিগি সুস্থতার অবস্থার মতো করে করতে পারবে না।
তদ্রূপ অবসর সময়কেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি গুরুত্ব দিয়েছেন, নিয়ামত হিসাবে উল্লেখ করেছেন। এর বড় কারণ হলো যে মানুষ যখন অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে তখন সে চাইলেও অনেক ইবাদত বন্দিগি আর আগের মতো করে করতে পারে না। ব্যস্ততা এত বেশি ঘিরে ফেলে সে চাইলেও আর আগের মতো ইবাদত বন্দিগি তার পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা সুস্থতা এবং অবসর সময়ের এই দুই নিয়ামতকে আমরা গনিমত মনে করি, গনিমত মনে করে উভয় সময়কে আমরা ভালো করে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।